Om TV লাইভের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টোটো ও মোটরসাইকেলের সামনাসামনি দুর্ঘটনা। আর এই দুর্ঘটনায় আহত হয়েছেন একাধিক, একাধিক আহত জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন এই মুহূর্তে একাধিক। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে বোরকা পরে রয়েছেন বেশ কয়েকটি কিশোরী, তারা আহত হয়েছেন। কিভাবে আহত হয়েছেন? টোটোর সাথে মোটরসাইকেলের ধাক্কা, আর তাতেই উল্টে গিয়েছিল টোটো, আর টোটো উল্টে গিয়েই বিপত্তি। একাধিক জন আহত হয়েছেন, তাদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। স্থানীয় সূত্রে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, একটি মোটরসাইকেল সজোরে এসে টোটোকে ধাক্কা মারে এবং তাতেই টোটো নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং উল্টে যাওয়ার পরেই ঘটে এই বিপত্তি। তাদের উদ্ধার করে এই মুহূর্তে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই টোটো, যে টোটোতে করে তারা যাচ্ছিলেন, কোথাও যাচ্ছিলেন এবং কোনো মাদ্রাসার ছাত্রী সম্ভবত হতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, কি বলছেন তাদের যারা নিয়ে আসছেন উদ্ধার করে, কি বলছেন শুনুন। কোন জায়গায় পাল্টি হয়েছিল? হ্যাঁ, রাস্তা খারাপ ছিল নাকি?
মোটরসাইকেল এসে মেরেছে।
আচ্ছা, টোটোটা উল্টে কোথায় উল্টালো? হ্যাঁ, কেন কিছু হবে না কেন? চারজন তো আহত হয়েছেন, চারজন তো আহত হয়েছেন। কীভাবে চালাচ্ছিলেন টোটো আপনি? কীভাবে টোটো চালাচ্ছিলেন? চারজন আহত হলো। বলুন, কিছু বলুন, কিছু বলুন। টোটো কীভাবে চালাচ্ছিলেন? কি করে উল্টালো টোটোটা বলুন?
টোটো উল্টায়নি।
তাহলে আহত হলো কি করে চারজন? চারজন আহত হলো কি করে বলুন? চারজন কিভাবে আহত হয়েছে? কেন বলছেন না কেন? সমস্যাটা কোথায় আপনার? আমার সমস্যাটা কোথায় বলছেন না কেন? কোথা থেকে আসছিল ওরা? কোথা থেকে আসছিল? কোথায় যাচ্ছিল একটু বলুন। বলছেন না কেন? কারণটা কি? কি হয়েছে? আপনি কথা বলতে পারেন না? আপনি কথা বলতে পারেন না? আপনি কথা বলছেন না কেন? আপনি কি নিজে উল্টে দিয়েছেন টোটোটা জোরে চালাতে গিয়ে, না কি হয়েছে?